হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে নিয়ে আসছি কিছু জমজমের কালেকশন। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমি জমজম ড্রেসগুলো দেখাই ফেলি। একটার চেয়ে একটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একদম মানে সফট, একদম কাপড় অনেক সফট। জাস্ট হাতে পেলে জমজমগুলা তখন বুঝবা যে কাপড়গুলা কি পরিমাণ সফট। এই যে দেখো, এই যে এটার সাথে মিল করে এই যে প্যান্টের কাপড়। আবার বলবা যে আপুরা পার্পেলের সাথে কেন এই কালার দিয়েছে, এই ফুলের সাথে মিল করে হচ্ছে প্যান্ট দিয়েছে। কারণ সবই যদি পার্পেল দিয়ে দেয় তখন হচ্ছে পরতে বেমানান দেখাবে। পুরাটাই এরকম ফ্লোরাল প্রিন্ট থাকবে। অনেক সুন্দর এই ড্রেসগুলো, দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো ড্রেস দেখাবো 8 মিনিটে যতটা দেখানো যায়। 650 জমজম, 650। এগুলার কাপড় অনেক ভালো। 650 টাকার জমজম। এটা কিন্তু পেস্ট পেস্ট টাইপের একটা কালার, দেখো পেস্ট টাইপের একটা কালার। প্যান্ট, দ্রুত স্ক্রিনশট নিও, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পাঠাই দিও। দেখো চোখে পড়ার মতো, প্রত্যেকটাই হচ্ছে চোখে পড়ার মতো। প্রাইস পেয়ে যাচ্ছ 650। এটা নুট কালার, যেমন দেখবা তেমনই পাবা। এখন সিস্টেম কিন্তু পাঠায় দেওয়া না, তোমাদের হাতে প্রোডাক্ট যাবে, তোমরা দেখবা, যাচাই করবা, তারপর হচ্ছে পারচেস করবা। ব্যাক পার্ট দেখার পর যাচাই করবা, তারপর পারচেস করবা। এখন আগের মতো সিস্টেম নাই যে যা তা ঢুকাই দিবে। এটা প্যান্টের কাপড়টা অনেক সফট, এটা জামার কাপড়টাও অনেক সফট। এই দেখো প্যান্ট এবং জামা দুইটার কাপড়ই এটার অনেক সফট। বিশাল বিশাল এক একটার সাইজ, বিশাল সাইজ এক একটা। 650। কাঁচা হলুদ, দেখো কাঁচা হলুদের মধ্যে একটা ড্রেস, অনেক পাতলা কাপড়গুলা, অনেক পাতলা আর খুবই আরামদায়ক।
এগুলা কিন্তু ভিডিও থেকে হাতে পেলে আরো বেশি সুন্দর। ভিডিওতে যেমন দেখছো, হাতে যখন পাবা আরো বেশি ভালো লাগবে। 650। যেটা খুলবো সেটাই পছন্দ হবে। আর কাপড়গুলো অনেক দেখো একদম ফুটে আছে, প্রত্যেকটা ডিজাইন এরকম ফুটে থাকবে। প্রত্যেকটা ডিজাইন এইরকম ফুটে থাকবে। বিশাল সাইজ, 650। কাপড় নিয়ে কেউ কোনো কনফিউশনে থাইকো না। এই যে হাতার কাপড় কিন্তু আলাদা, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা। যারা ডিপ কালার চাও তাদের জন্য, আমি ড্রেসটা ভালো করে ধরতে পারছি না, বাট পুরাটাই যে এরকম, ড্রেসটা ভালো করে ধরতে পারছি না। প্রত্যেকটা প্যান্টে কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড় আছে। বিশাল সাইজ, 650। যারা ডিপ কালার চাও তারা এই ডিপ কালারটা নিতে পারো। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এইটার হচ্ছে পেস্ট কালার দেখিয়েছিলাম ভিডিওর। এই যে জমজম, এগুলো সব জমজমের প্রোডাক্ট। ভিডিওর এটা অফ হোয়াইট টাইপের একটা কালার, ভিডিওর ফার্স্টের দিকে এটার পেস্ট কালার দেখাইছি। যার যেই কালার পছন্দ নিয়ে নাও। অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট নিতে পারো, পেস্ট কালার চাইলে পেস্ট কালার নিতে পারো, বাট ডিজাইন হচ্ছে প্রত্যেকটাই সুন্দর, যেটা খুলবো সেটাই পছন্দ হবে। 650।
এই ডিজাইনটা জাস্ট দেখো, পুরাটা এইরকম হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা। নিচের ডিজাইনটা জাস্ট দেখো, জামার ফ্রন্ট পার্ট থেকে জামার ব্যাক পার্ট আরো বেশি সুন্দর, বিশাল সাইজ দেখো। এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় সবসময় এই যে ওড়নার প্রিন্টের সাথে মিলানো থাকে, ওড়নার ফুলের সাথে, ওড়নার প্রিন্টের সাথে। অনেক আপুরাই বলে যে আপু মানে জামার কালার একরকম, প্যান্টের কালার কেন আরেক রকম? জামার প্রিন্টের সাথে জামার ফুলের সাথে ওনাগুলো স্যালোয়ারগুলো মিলিয়ে দেয়, স্যালোয়ারগুলো জামার প্রিন্টের সাথে জামার ফুলের সাথে মিলিয়ে দেয়, সেই জন্য এরকম থাকে। দেখো বিশাল সাইজের দুপাট্টা, বিশাল সাইজের জামার কাপড়টা। প্রাইস পেয়ে যাচ্ছ 650 টাকায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।